Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো মারুর শরীর এখন সুস্থ, মারুর শরীর এখন অনেকটাই সুস্থ। মারু এখন কাজকর্ম সমস্ত তো কিছু নিজে করছেই। আর মারু কিন্তু ওআরএস খেয়েছে, দেখেছো? ওরা না যেখানে খায় সেখানেই রেখে দেয়, ফেলে না। তিনটে ওআরএসের প্যাকেট, তিনটে না চারটে প্যাকেট দেখলাম খাটের পাশের, মানে পায়ে আর কি, পায়ের পাশে পড়ে রয়েছে। কি মারু, এগুলো কি? তুমি তো এরকম না, তোমার বাবার বাড়ির জীবন তো দেখেছি, তুমি যথেষ্ট পরিপাটি করে কাজকর্ম করতে। ইনফ্যাক্ট এখনও যে তুমি করো না সেটা না, আর তুমি এখন মোটামুটি সুস্থ হয়েছো, তুমি না পারো পমপম করবে। তো ওগুলো কি দেখতেও তো খারাপ লাগে। যেহেতু তোমরা ভিডিও করো সেহেতু তো ক্যামেরাতে এগুলো ধরা পড়ে না, নাকি এগুলো রেখে দাও, ছোঁয়া দিয়ে যাও Controversy, যে এটা নিয়েও একটা কথা হবে। দেখলাম ওরকম ওআরএসের প্যাকেটগুলো পড়ে আছে। আর মারু এখন অনেক ফ্রুটস খাচ্ছে, অনেক সবজি খাচ্ছে। তো মারু তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, যাক আমরা অবশ্যই প্রার্থনা করি মারু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ভালো লাগছে এখন মারুকে দেখে, যথেষ্ট ভালো লাগছে। আর পমপম ক্ষমা চেয়েছে, পমপম Controversy ক্রিয়েটারদের কাছে ক্ষমা চেয়েছে, দেবশ্রীদির কাছে ক্ষমা চেয়েছে। এটা কীরকম ক্ষমা হলো? ক্ষমা তো চাইলে, কিন্তু ক্ষমাটা কীরকম হলো? কোনো কিচ্ছু নেই, ভিডিও শেষ হয়ে গেল, হঠাৎ করে আবির্ভাব হলো, আবির্ভাব হয়ে বলল যে আমার বয়স কম, শরীরের রক্ত গরম, তাই হুটপাট করে একটা কথা বলে ফেলেছে, সেটা ভুল হয়েছে। জানো, বন্দুকের গুলি আর মুখের কথা একবার বেরিয়ে গেলে সেটা কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না, সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না। তো যাই হোক, তুমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে পারতে, সে হোক সেটা 2 মিনিট বা 3 মিনিটের, এটা নিয়েই করতে। না কি হলো, তুমি ভিডিও শেষ করে দিয়েছো, জাস্ট চাইতে হয় চাইলে, নাকি রানাঘাটে টিকতে পারছো না, তাই ভাবলে যে না এবার Controversy ক্রিয়েটারদের কাছে ক্ষমা চাই, ক্ষমা চাইলে যদি আবার সোনাদি ভাই, মানে মারু সোনাদি ভাইয়ের সঙ্গে সম্পর্কটা আবার তৈরি হয়, মানে একটা সেতু তৈরি করলে নাকি দেবশ্রীদিকে সেতু তৈরি করলে। আর একটা খুব ভালো খবর, দেবশ্রীদি কাজের একটা খোঁজ দিয়েছে, তবে সেটা কিন্তু এই মুহূর্তে দিয়েছে তা না, মনে হয় মাসখানেক আগে তোমায় দিয়েছিল, তো এখন তো আবার নতুন করে দিল। তো নতুন করে দিল, তাহলে তুমি তো দেবশ্রীদির ভিডিও থেকে একটা কমেন্ট করতে পারতে। উল্টে কারো না কারোর কাছে দেবশ্রীদির নাম্বার চাইছো কেন? কেন? উনি যখন যেচে তোমাকে উপকার করতেই চেয়েছে, তুমি হচ্ছে কি ওনার একটা যে কোনো ভিডিওতে তো একটা গিয়ে ছোট্ট কমেন্ট করলেই হয়ে যায় যে আন্টি আমার তোমার নাম্বারটা লাগবে, তাহলে তো দিভাই তোমার সাথে যোগাযোগ করে নিতে পারে। কেননা তোমরা যখন ওই শাড়ির রিলসগুলো ছাড়তে, সেখানে তো তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই ছিল, সেটা দেখে নিশ্চয়ই দিভাই তোমাদের সাথে যোগাযোগ করে নিত। তো সেটা না করে কি করলে, লোক মারফত দিভাইকে কন্ট্যাক্ট করতে চাইছো, সেটা কীরকম করে হয়? কেউ কি কারোর পারমিশন ছাড়া কারো নাম্বার দেয়? তুমি বলো তো, তোমার কাছে যদি কারো নাম্বার চাই, তুমি কি তার পারমিশন ছাড়া তার নাম্বার দেবে? এটা তো ঠিক না।
যাই হোক, সবাই তো তোমাদের মতো না যে পকেটে রেকর্ডার নিয়ে কারোর বাড়িতে যাবে, গিয়ে কথাগুলো রেকর্ড করে নিয়ে চলে আসবে। ঠিক বললাম তো? মনে হয় ঠিকই বললাম। যাই হোক, তো ক্ষমা চেয়েছে, সে ক্ষমার মতন ক্ষমা হোক বা না হোক, পমপম ক্ষমা চেয়েছে, লাস্ট অব্দি ক্ষমা চেয়েছে। ভালো কথা, দেবশ্রীদির মন খুব বড়, দেবশ্রীদি ক্ষমা করেও দিয়েছে। মারুকে নিয়ে কি বলবো, মারু তো সুস্থ হয়েই গেছে। মারু প্রচুর মুদি বাজার করেছে মারু। মারু যেহেতু YouTube পেমেন্ট ঢুকেছে, মন্দিরের ভাষায় যেটা হচ্ছে YouTube স্যালারি, মাইনে, তো মাইনে ঢুকেছে। তো সাথে সাথে দেখলাম মারুর বাজারঘাট সব কমপ্লিট। মারু অনেক দেখে দেখে বাজার করছে, কেননা সব তো কিনলে হবে না, যেটা প্রয়োজন সেটাই কিনতে হবে। তো না দেখলাম মারু অনেক কিছু বাজার করেছে, সাথে হচ্ছে চাল কিনেছে, যে বস্তাগুলো আর কি হয় নর্মাল, সেই বস্তা এক বস্তা চাল কিনেছে। তো মারু বললো আমাদের 3 মাস চলে যাবে। না, পমপম কিন্তু বলেছে 3 মাস না 2.5 মাস যাবে। যাই হোক, 3 মাস 2.5 মাসটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্রচুর ওরা মুদি সদাই কিনেছে। তো যাই হোক, মুদি বাজার করলো আর মাছের ঝোল করেছিল। আর মারু মাছটা তো বেশ ঘষে ঘষে ধুলে দেখলাম, বেশ ঘষে ঘষে ধুলে। কি দিভাই মাছ ধুতে পারে না বলে দিভাইকে দেখালে নাকি সব করলে? যাই হোক, তোমার কাজকর্ম দেখেছি আগাগোড়াই, তোমার কাজকর্ম ভালো অবশ্যই। তবে এখনই দেখি তোমার ভিডিওতে তুমি আর পারছি না, আর পারছি না, আর পারি না, আর পারি না এগুলো করতে থাকো। আগেও তো তোমার ভিডিও দেখেছি। যাই হোক, মাছ ধোয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এরকম পাতলা ঝোলই খাবে, এরকম পাতলা ঝোলই খাবে, ঠিক আছে? এরকম পাতলা ঝোল খেলে কী হয় বলো তো, শরীরে কোনো সমস্যা হয় না। তবে এক তরকারি ভাতটা আবার বন্ধ দাও, একটা ভাজা একটা মাছের ঝোল যেমন দেখলাম ভিডিওর মধ্যে, হ্যাঁ ওরকম করো তাও ঠিক আছে, কিন্তু এক তরকারি ভাত খেতেও নেই, কাউকে দিতেও নেই, সেই কারণের জন্যই বলা। যাই হোক, সব মিলিয়ে মারুকে এটুকুই বলার ছিল। আর বাথরুম, অনুপম বলল, পমপম বলল মারুকে নাকি বলেছে বাথরুমটা এখন আর দেখাতে হবে না। কেন বাথরুম দেখাবে না কেন? বাথরুম নিয়ে অনেকে অনেক কিছু বলে ফেলেছে, তাই বাথরুম আর দেখানো যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভাই বলবেই, ঠিক আছে? এর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তুমি নিজেই ভাবো তো, ভিডিওগুলো একটুখানি দেখো তো, ভিডিও বাথরুমটা কী অবস্থা হয়েছিল, তাহলে বলবে নাটা কেন? ঘরের মধ্যে যখন সব কিছু, তখন কিন্তু সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সেখানে কিভাবে রাখো তোমরা? তাও তো আমি বলবো যে মানুষ অনেক ভালো, তাই তোমাদের ভালোভাবে বলেছে, ঠিক আছে? যাই হোক, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখো, আখেরে লাভ তোমাদেরই, কেননা তোমরাই ব্যবহার করবে। আর পারলে দেবশ্রীদির সাথে যোগাযোগ করো, কাজ রানাঘাটে ওই যে বললো না, ঘরের খেয়ে তুই কাজ করতে পারবি, দেবশ্রীদি কিন্তু বলেছে, তাই বলছি দেবশ্রীদির কথা মতোই বললাম, ঘরের খেয়ে কাজ করতে পারবে। তোমার ফ্ল্যাট ঠিক ফ্ল্যাটের বোধহয় একদমই কাছে, তাই দিভাইয়ের সাথে যোগাযোগ করো।
যোগাযোগ করে রানাঘাটে থেকে কাজটা করো, ঠিক আছে? আর মন্দিরাকে নিয়ে কিছুই বলার নেই, শুধু দুটো কথা বলার আছে। মন্দিরার খুব আফসোস, মন্দিরার জানলা দিয়ে হাওয়া ঢোকে না, তাই মন্দিরার ভাসুর বা জেঠি শাশুড়িকে কি বলছে যে তোমাদের বাড়িতে একটুখানি ঠেলা দাও না, একটু ঠেলা দাও না, একটুখানি বাড়িটা সরে যাক, তাহলে হাওয়া পাবো, হাওয়া পাবো, প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবে। মন্দিরার এটা কিন্তু খুব আফসোস। তো যাই হোক, এই আফসোস থেকেই যাবে মন্দিরা, কিচ্ছু করার নেই। আর এই আফসোস যদি তোমাকে মেটাতে হয়, হয় তোমাকে ফ্ল্যাটে যেতে হবে, না হলে অন্য জায়গায় জমি কিনে বাড়ি বানাতে হবে। এটুকুই বলার ছিল মন্দিরাকে নিয়ে, আর কিছু বলার নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।